ভাবুন এই জায়গাতে কত আহাজার, অত্যাচার, অনাচার সব কিছু হয়েছে, মানুষের কত আত্মত্যাগ স্মৃতি এখানে জমা হয়ে রয়েছে। আমি রয়েছি কলকাতার আলিপুর জেল মিউজিয়ামে, যেটা 2022 সালে এখানে শিফট করে এখানকার কারা যতগুলো ছিল বন্দি ছিল সবগুলো বারুইপুর সেন্ট্রালে শিফট করা হয় কারাবন্দিকে, এবং এখানে সেটা রেনোভেশন করে সব কিছু প্রসেসিং করে স্বাধীনতার 75 বছর উদযাপিত হিসাবে আলিপুর মিউজিয়াম ঘোষণা করা হয়। এটা দর্শনার্থীদের জন্য ফ্রি। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে, সেটা 100 টাকার বিনিময়ে সেটা দেখা যায়। আর এবং টিকিট এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। এই বিল্ডিংটা হচ্ছে ফাঁসি দেওয়ার আগে নিয়ে এসে এখানে রাখা হয় সকল কয়েদিকে। এই যে সে ব্রিটিশদের নির্মিত সবকিছু এখানে রয়েছে। দেখুন সেই জেলটা কেমন ছিল, দেখুন এখানে বসে শোয়ার জায়গা, এই পাশে বাথরুম। আচ্ছা, সামনের দিকে নিয়ে যে আমি আরো দেখাচ্ছি। আচ্ছা, স্টুডেন্টগুলো এসছে যেই পাশে জায়গা, এই জায়গাটা ফাঁসির প্রথমে নিয়ে আসা হতো এখানে সকল লোকজনকে, যেই পাশে কয়েদিগুলো রাখা রয়েছে। তো এখানে তো দেখলে তো অটোমেটিক যারা কয়েদি ছিল তারা তো জীবনটা শেষ হয়ে যাবে। আমি ফাঁসির মঞ্চটুকু আপনাদেরকে দেখাচ্ছি, এটা সামনের দিকে নিয়ে যায় ক্যামেরাটা। এইটা হচ্ছে ফাঁসির মঞ্চ, ওই যে দুটো রশি এখন ঝোলানো রয়েছে, এটা হচ্ছে ফাঁসির মঞ্চ। আর এই পাশে যেই উপরে কয়েদিগুলো দেখছেন, জানালাগুলো, এই জানালা, এই জানালা, এই পাশে অনেকগুলো জানালা রয়েছে, বৃষ্টির কারণে আমি দেখাতে পারছি না। এখান থেকে কয়েদিরা দেখতো যে যাদের ফাঁসি দেওয়া হচ্ছে সেখান থেকে দেখতে পারতো। ফাঁসি দেওয়ার পর এই যে ফাঁসির মঞ্চ দেখছেন, মঞ্চের বাম পাশে এইটা হচ্ছে পোস্টমর্টম রুম। এখানে কত মানুষের, আমি সামনের দিকে দিয়ে দেখা, এই যে দেখে নিন, এটাই সে হচ্ছে পোস্টমর্টম রুম। এখানে হাজার হাজার মানুষের পোস্টমর্টম করা হয়েছে, যেখান থেকে ডাক্তার সাহেব ডিক্লেয়ার করতেন যে এটাই সে হচ্ছে মারা গিয়েছে। এই লাইটগুলো পরে রেনোভেশন করা, এই স্ট্রাকচার, এই যে এই সে পোস্টমর্টম রুম, এই যে সে টেবিলগুলোতে এখানে পোস্টমর্টম হতো। আর এই যে ব্লাডগুলো যেগুলো গড়ে আসতো সেগুলো এখানেতে নালিতে বের হয়ে যেত ওই পাশে। এই সে নালিগুলো দেখে নেন। হ্যাঁ হ্যাঁ, यहाँ पे देखिए, নেতাজি বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, যতীন্দ্র মোহন কক্ষ। আচ্ছা, এই পাশে সেই বিল্ডিং।
এখানে অনেকগুলো কয়েদি থাকতো দোতলার উপরে, যে আমি সবগুলো বিস্তারিত দেখাচ্ছি। তো এখানে এই শিকলগুলো দেখেন, এই শিকলগুলো দেখেন, এই লকগুলো দেখেন, লক, এই শিকলগুলো দেখুন কতটা মজবুত এবং কতটা ডিস্টেন্স, কত 18 ইঞ্চ একবার পুরো। এই যে শিকল, এই যে লক, এখানে এসে এসে ভিড়ে যেত, এই রুমে থাকতো। ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ মুখ্যমন্ত্রী স্বাগত ডাক্তার বিধানচন্দ্র রায় এই কারাকক্ষে 5ই সেপ্টেম্বর 1930 থেকে 16ই জানুয়ারি 1931 পর্যন্ত ছিলেন। ইনার সেই যে প্রতিকৃতি করে রাখা রয়েছে, এইটাই ইনি সে হচ্ছেন সেই ব্যক্তি। ইনি এখানে রয়েছিলেন দীর্ঘ এক বছর এখানে প্রায় ছিলেন। এই পাশে যতগুলো আপনার কয়েদি ঘর জেল কারা রয়েছে এবং এই পাশে রয়েছে সবগুলো দেয়ালের রঙগুলো দেখুন কিন্তু সাদা, এবং উপরে জানালা রয়েছে, একটু আলো বাদে যাওয়ার জন্য সবকিছু নিচে ব্ল্যাক টাইপ, উপরে সাদা। এই পাশেরটা একটু দেখুন। আচ্ছা, এই যে এইটা দেখুন পুরো কালকোঠে একবার দেওয়া রয়েছে। আরগুলো যা রয়েছে জানতি না, কিন্তু যতটুকু জানতে পারছি এটাতে বোঝা যাচ্ছে এটা পুরো কালকোঠি, টোটালটাই কালকোঠি ছিল, কিন্তু একটা রেনোভেশন করা সব। এখন এই একটা শুধু রয়েছে দেখানোর জন্য লোকজনকে। এই যে কি অবস্থা, এটা সেই শেড দেওয়া আছে, ওই পাশে কি আলাদা রুম। দুঃখিত, আমার বলতে জানতে ভুল হয়েছে, এটা পুরোটাই ছিল কালকুঠি। এই বিল্ডিংটা সমস্ত যতগুলো ঘর ছিল সবগুলো কালকুঠি ছিল, সবগুলো কালার করে রেনোভেশন করা। শুধু একটা দেখানোর জন্য নিচের একটা রুম আর উপরে একটা রুম রয়েছে কালকুঠি, জাস্ট শুধু দেখানোর জন্য রেখেছেন। দেখেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ওনার প্রতিকৃতি এখানে করা রয়েছে। এই যে উনি এই রুমে বন্দী ছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এই রুমে তিনি বন্দী ছিলেন, তার প্রতিকৃতিটা রাখা রয়েছে, বাইরে রয়েছে। এই যে এনার সে প্রতিকৃতিটা, স্ট্যাচুটা এই পাশে রয়েছে। দেশপ্রিয় যতীনমোহন সেনগুপ্ত এই কারাকক্ষে বন্দী ছিলেন, তার স্ট্যাচুটা এখনো রয়েছে। এই যে দেখুন প্রতিকৃতিটা করে রাখা হয়েছে।
এক নজরে পুরো এরিয়াটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই সামনে রয়েছে ফাঁসির মঞ্চ, এই পাশে রয়েছে কয়েদি, আর এই পুরো বিল্ডিং, আমি যে বিল্ডিং রয়েছে পুরোটা হচ্ছে কালকোঠি। এই পাশে রয়েছে আরো কয়েদিখানা, এগুলো এখন অফিস ব্যবহার করছে। এই পাশে রয়েছে বিভিন্ন সাইডে যাওয়ার রাস্তা, এগুলো পুরোটাই দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর বৃষ্টি হচ্ছে, যেতে পারছে না, একটু পরে। নেহরু সাহেব এখানে যখন কক্ষে যখন বন্দী ছিলেন, ওনার মেয়ে এখানে দেখা করতে আসেন। ওনার মেয়ের স্ট্রাকচারটা এখানে করে রাখা রয়েছে। ওনার মেয়ে আসলে এখানে আপনাকে বেশি সময় দিতেন না, খুব 1-2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট এরকম সময় দিতেন, তারপরে এখান থেকে চলে যেতেন, অপেক্ষা করতেন। আর এই পাশে তো আমাকে আটকে রাখা হতো, ওটা সামনে দিকে দেখাচ্ছে ওনাকে কোথায় রাখা হতো। ভিডিওটা একটু পজ করে দেখে নিন বিষয়টা এখানে কি দাঁড়াচ্ছে। জওহরলাল নেহেরু 17 ফেব্রুয়ারি 1934 থেকে 7 মে 1934 পর্যন্ত এই কারাকক্ষে বন্দী ছিলেন। এই যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সাহাব यहाँ पे बैठे हैं। এখানে আরেকটা আকর্ষণীয় জিনিসটা দেখুন, এই যে জওহরলাল নেহেরু এন্ট্রি সেল, ওনার ফলক করা রয়েছে। আমি তো মুখস্থ বিদ্যাতে বলে দিলাম যতটুকু জানতাম হিস্ট্রি, যে 5 থেকে 10 মিনিট হয়তো, পরে দেখলাম যে না 20 মিনিট এখানে অপেক্ষা করাতে দেখাতেন, এখানে বসে অপেক্ষা করতেন তিনি, যিনি পরবর্তীতে ইন্দিরা গান্ধী নামে পরিচিত। পুরনো গোদাম ঘর, লাইব্রেরি ও সেমিনার কক্ষ। এই পুরো কারা কর্তৃপক্ষ যা কিছু ছিল ব্রিটিশদের নির্মিত। এইটা সামনে যেটা দেখছেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই প্রত্যেকটা জানালা খিড়কি দিয়ে সবগুলোতে একটু তারা নজরদারি করতো। এই পাশে অনেকগুলো রুম রয়েছে, এই পাশে রুম রয়েছে, মানে এর এক কথায় এই ওয়াচ টাওয়ারের চতুর্পাশে শুধু কারারক্ষীরাই থাকতো, শুধু কারাবন্দিরাই সবগুলো থাকতো, আর এখান থেকেই সেগুলো দেখাশোনা করা হতো। এটা হচ্ছে পুলিশ মিউজিয়াম, ওয়াচ টাওয়ারের সামনে দেখি এটাতে কি আছে, ভেতরে যাই গেলে দেখতে পাবো। বলে দিই এবার একটু আপনাদেরকে বলে দিই, এই যে সামনে যে রুমের যতগুলো সেলগুলো দেখছেন, যতগুলো ষড়যন্ত্র হয়েছে দেশের মধ্যে এবং বিভিন্ন জায়গায় ডাকাতি, সবকিছুর অস্ত্রাগার এখানে কিন্তু রাখা রয়েছে। সেই অস্ত্রগুলো, পুলিশের উদ্ধারকৃত অস্ত্রগুলো আপনাদেরকে একটু ঘুরে চিত্র দেখাচ্ছি। হিস্ট্রি অফ আগ্নেয়গিরি, তাই না? এই the pistol, 1930 সালে 25শে আগস্ট অনুজাচরণ সেনগুপ্তের কাছে 6 চেম্বার রিভলভার পাওয়া যায়। এই সেই রিভলভার। এগুলো প্রত্যেকটার হিস্ট্রি আলাদা আলাদা রয়েছে। এইগুলো হচ্ছে আয়রন বোম। 27শে আগস্ট 1972, এই 27 সালে সালকিয়াজ গৌরমোহন দাসের বাড়িতে লোহার বোমার খোল পাওয়া যায়। এই যে সেগুলো।
চলুন এবার এই রুমের দিকে যাওয়া যাক। প্রথম রুম তো দেখলাম, সেকেন্ড। এই যে তরোয়াল, বাপরে, এটা কয় চেম্বার পিস্তল? 4 চেম্বারের। এটা সামনাসামনি দেখতে পেলাম না, শুধু ছবিটাই রয়েছে। এই যে ভাই রিভলভার দেখে নিন, কোনোদিন দেখি দেখছেন না দেখছেন সিনেমায়, আমি তো বাস্তবে দেখতেছি। এই যে দেখুন, এই পাশে একটা রয়েছে। আমরা স্বাধীনতার সিনেমাগুলোতে যে স্টেন গানগুলো দেখতাম ব্যবহার হতো, সেই ধরনের এই যে অরিজিনাল স্টেন গান এখানে রয়েছে। আমরা পুরোনো দিনের সিনেমাতে যেগুলো দেখতে পাইতাম, এই সেই স্টেন গান। এই হচ্ছে গুলির কার্তুজ বিবর্ধিত রূপে। এরকম বোমা ব্যবহার হয়েছিল মানিকতলাতে যুদ্ধের সময়। এই যে দেখুন, এখন আমরা যাব এই হিস্টোরি কক্ষ, এই রুমের দিকে যাব, তারপরে এসে যাব এই পাশেরটাতে। আগে এইটাতে যে দেখে আসেন, চলুন আগে এইটাতে আগে যাই। এই বিল্ডিংটা একটু দেখুন, বিল্ডিংটা অনেক কিছু ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, বিলুপ্তের পথে। ওপরগুলা সব বন্ধ করা রয়েছে, কারণ সবকিছু ভেঙে নষ্ট চোট হয়ে গেছে। তবে নিচেরটা খোলা রয়েছে, কিন্তু অনেক কিছু যতটুকু রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। চলুন। এটা হচ্ছে লোমহর্ষক রূপ, কয়েদিদের কি কি ধরনের কাজ করানো হতো সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন এই জায়গাটাতে ব্যবহার হচ্ছে, যে দেখুন পুরো তৈরি করে রাখা হয়েছে, মনোমূর্তি করে রাখা হয়েছে। এই যে দেখুন, দেখুন এই যে সে তাদের বেডিং পত্র ছিল এখানে, এই যে পানির পাত্র, এইটা ছিল পানির পাত্র, খাবারের পাত্র। এই যে লোকজন এভাবে বসে থাকতো, তারা গল্প গুজব করতো। ওই পাশেরটা হচ্ছে ওটা পানি থাকতো, স্টকে থাকতো, ওখানে স্নান করে নিত ওখানে। এই যে যে যার মতো বসে থাকতেন এখানে। এটা ছিল কমন টয়লেট না, সবার জন্য বোধহয়, এটাই বোধহয় টয়লেট ছিল সবার জন্য। আর এই যে সেই স্ট্রাকচার, সবাই যে যেখানে বসে থাকতো, দুঃখ দর্শা। আর বাবা, এই যে জল্লাদের মতো যেরকম একজন নেতা থাকতো না, লিডার, যে এই কারা কর্তৃপক্ষের মধ্যে একটা লিডার রয়েছে, সেরকম একটা মনোমূর্তি করা রয়েছে। জোরসে লাগাবে, হ্যাঁ। ইনি এই যে দুঃখে গল্প গুজব করছেন, পুরো মনে হচ্ছে জীবন্ত মানুষ এরকম করা রয়েছে। ইনি শুয়ে রয়েছেন।
গল্প গুজব করছেন, সেগুলো অডিও ক্লিপগুলো চলছে। এখানে রান্না চলছে, চা চলছে, এখানে চা রান্না হচ্ছে, তাই না? চা জার হচ্ছে। আর এই পাশে এনে জানালা দিয়ে বাইরের দিকে তাই চেয়ে চেয়ে দেখছেন। চা বর্ধিত শাসক। আর এখানে চলছে, মানে পাহারাদার ছিলেন এখানে, কার্যক্রম চলছে সময় অনুযায়ী দেখছেন কতক্ষণ সময় মধ্যে কাটা কাটা চলছে, চুল কাটা দাড়ি কাটা এখানে চলতো। মন খারাপ করো না, আমি উকিল লাগিয়ে দিয়েছি, এবছরে তোমাকে জামানত করে নিয়ে যাবো, ঠিক আছে? টেনশন করার কোনো দরকার নেই, এখানে থেকে যাও তুমি, আপাতত থাকো, পরের দিন এসে আমি নিয়ে যাবো, থাকো। যে ব্রিটিশদের অত্যাচার চলছে এখানে, ইনি তো দেখে মন স্তব্ধ হয়ে রয়েছে। এই যে সেই অত্যাচারের প্রতিকৃতি সব করে রাখা রয়েছে। এই যে দেখুন চাবুকটা, সে কাঁটাযুক্ত চাবুক, গা কাটা দিয়ে এখানে সে অত্যাচারিত করা হতো। এই সেক্টরগুলো বন্ধ রয়েছে, এটাও জানি না কি আসলে, সবগুলো যে ঘেরা রয়েছে, এখানে যাওয়া যাবে না, সেহেতু কোনো নেম প্লেট নেই, বলতে পারছি না। আর এটা কারাগার রয়েছে, এটা হচ্ছে পুরোটা ঢালাও কারাগার, একসঙ্গে সব কারাবন্দি একসঙ্গে সবগুলোতে থাকতো এখানে। চলুন আর একটা পর্ব দেখাই এবার আপনাদেরকে। আমি যা বলছিলাম, এই যে পুরো বিল্ডিংটা যেটা দেখাইলাম ক্যামেরাতে, এটাই সে পুরো ঢালাও, এখানে কয়েদিরা থাকতো। এই পাশে একটা রুম রয়েছে, ওই পাশে আরেকটা, তিনটে স্টেপে ভাগ করা রয়েছে। এই সেই কয়েদিদের রুমের কক্ষগুলো। সামনে দিকে একটু দেখাচ্ছে দরজা কতগুলো রয়েছে। এই যে পুরোটাই এই কক্ষের সামনে দেখেন কিন্তু আরেকটা কিন্তু কক্ষ রয়েছে, সেখানে কিন্তু আলাদা করে শেড দেওয়া রয়েছে। এই পাশের লোক ওই পাশে যেতে পারবে না। প্রত্যেকটা ওয়ার্ড কারা যে যারা থাকতো কারাবন্দী, তাদের কিন্তু আলাদা আলাদা ভাগ রয়েছে, সে ভাগ অনুযায়ী সবকিছু আলাদা করে রাখা হতো। এবং সেই সেক্টরটাও দেখুন একটা আলাদা, হয়তো বা এটা কি ধরনের সেল সেটা জানি না। ওই পাশে কিন্তু ঘেরা রয়েছে, ওটা পুরোটা বন্ধ রয়েছে, এই জন্য আমরা বলতে পারছি না।
কাঁঠালগুলো পেকে গিয়েছে।
হ্যাঁ, এই যে আমার সামনে যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের পাশে যে পুলিশ কক্ষ ছিল, ঐতিহাসিক কক্ষ ছিল, এগুলো দেখে আসলাম, হিস্টোরিক কক্ষ এটা দেখলাম। এবার যাব এই পাশে। এই পাশে সোজা রয়েছে light and sound show, plus বিভিন্ন কয়েনের প্রতিকৃতি দেওয়া আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন, বিভিন্ন সময়কার কয়েন, এই যে কয়েন এসে
এগুলো কি তখনকার সময় টাকা ছিল?
হ্যাঁ, তখনকার পয়সা ছিল এগুলো, সেই প্রাতিক যে সব করে রাখা রয়েছে ব্যবহৃত। একটু সামনের দিকে চলেন, আরো আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি না?
হ্যাঁ, আগে দেখে নি।
আচ্ছা, আমি ছবি একবার আমি ভিডিওটা ক্লিপটা নিয়ে একটা ক্লিপ করে তারপর সব ছবি তুলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমার নাহলে কাটা কাটা ক্লিপ হচ্ছে।
হুম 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 হুম।
এক্সিবিশন, এর ভিতরে যাবো না, কিছু না, আপনি একবার ঘুরে আসেন, দেখলে দেখে আসতে পারেন। ইন্টারন্যাশনাল ইন্টারগ্রেশন, ভারতীয় কয়েনের বিবর্তনীয় রূপ। এই যে কোন সময় থেকে কোন সময় কি কি ধরনের কয়েন ব্যবহার হতো সবগুলো রয়েছে।
আমি একটু ওয়েস্টার্ন কালচার ফলো করি।
হ্যাঁ, এটা আর একটা, এই যে দেখুন বিশাল বড় প্রতীকী করা রয়েছে, দেওয়ালে প্রত্যেকটাতে রয়েছে। এটা পুরো প্রদর্শনী কক্ষ। এই যে কক্ষ এখানে রয়েছে হচ্ছে হয় স্বাধীনতার সময় বা বিভিন্ন দিবসের সময় এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে এই জায়গাতে। এই যে এখানে দর্শকের উপস্থিতি থাকে, এখানে 100 টাকা per piece per head ticket নিয়ে থাকে। তো জায়গাটা খুব সুন্দর জায়গা, দেখুন।
100 টাকা মানে?
হ্যাঁ, পার হেড 100 টাকা। এখানে সেই টিকিট কক্ষ। এখন আমরা যাব এই বিল্ডিংগুলোতে, এগুলোতে আরো স্মৃতিস্তম্ভ অনেক কিছু রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখি এখানে কি লেখা রয়েছে, তাহলে বুঝতে পারবো। ও, এটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড শো যেটা বললাম। যাব এই যে সেই দীনেশ গুপ্তর ব্যবহৃত পিস্তলের অনুসরণে বিবর্তিত রূপের পিস্তল। পিস্তলটা অনেক বড় করা রয়েছে। জিনিসটা দেখুন, বিষয়টা কাছে এসছি, নকশাটা দেখুন কত সুন্দর। আবার সেম একই জিনিস, সেম ক্যাটাগরি কোনো কিছু করা আছে, মানে এক ধরনের কামান হয়ে গেছে। এবার সিঁড়িতে একটু উপরে যাচ্ছি আমি, সিঁড়িতে উপরে যাব। এই যে সিঁড়ি, ওই উপরে যাব সেকেন্ড ফ্লোরে। বন্ধুরা, সিঁড়িতে উঠে যাচ্ছি। সিঁড়ির নকশাগুলো দেখেন, এই যে রেলিংগুলো দেখেন, রেলিংগুলো পুরোটাই মজবুত, কতটা সুন্দর। একটু হ্যাঁ, আপনি উঠেন, আপনি উঠান, অসুবিধা নেই, আপনি আসুন। এই পাশে রয়েছে ছবি রয়েছে, পেছনে জওহরলাল নেহরু সাহেবের ফটো ছিল। এই সিঁড়িতে উপরে যাচ্ছি, দেখুন এখানে কোন দিকে কি রয়েছে সবকিছু ডিরেকশন দেওয়া হয়েছে। প্রতি শ্রদ্ধাঞ্জলি। চলুন এই দিকে আগে প্রথমত যাই, ঠিক আছে।
এটা হচ্ছে সর্বসাকুল্যে যারা যারা ছিলেন স্বাধীনতার সময়, ছোট বড় সব ধরনের লোকজনের জাগরণের জন্য যারা কাজ করতেন তাদের প্রতিকৃতি, ইতিহাস সবকিছু এখানে লিখে রয়েছে। এখানে মনোমূর্তি করা রয়েছে চারটে। এই যে দেখুন স্বামী বিবেকানন্দ ইনি, এই পাশেরটা রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই যে মনোমূর্তিগুলো করা হয়েছে সিপাহী বিদ্রোহী, স্বাধীনতার প্রথম যুদ্ধ, সেই মনোমূর্তিগুলো করা রয়েছে এবং লাইট সাউন্ড বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া আছে। এই পাশে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইনার যে স্ট্যাচু করা রয়েছে। আর এই পাশে রয়েছে রাজা রামমোহন রায়, এই যে ইনি সে রামমোহন রায়। তো দর্শকবৃন্দ, আমরা এই যতটুকু পারছি আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। বৃষ্টির সময় আর বাচ্চা কাচ্চারা অনেক রয়েছে, তাদের চেল্লাচিল্লি চেঁচামেচি হয়তো ঠিক মতো ভয়েসটা শুনতে পাচ্ছেন না। তো সচক্ষে দেখার জন্য আপনারা আসুন, আলিপুর জেলে আসলে এগুলো তথ্যগুলো সামনাসামনি দেখতে পাবেন। এখানে আসলে কত কিছু রয়েছে স্মৃতিগুলো, সেগুলো সবার সামনে এগুলো উপস্থাপিত হবে। আর যখন স্টুডেন্টদের নিয়ে আসবেন, ছেলে মেয়েদের নিয়ে আসবেন, তারা শিক্ষণীয় অনেক কিছু আছে। এখানে স্বাধীনতার ইতিহাসটা পুরোটাই জানতে পারবে, অনেক অজানা কিছু তথ্য এখানে জানতে পারবেন।
কলকাতা বা কলকাতার আশপাশে যারা রয়েছেন তারা অবশ্যই এসে দেখে যাবেন। আর যারা বাংলাদেশ থেকে আসেন তারা তো অবশ্যই একবার হলেও সময় দিয়ে ঘুরে নিয়ে যাবেন। 2 ঘন্টা বা 3 ঘন্টা একটু সময় দিলে পুরো চত্বরটা একটু ঘুরে দেখতে পাবেন। তো চলুন এর পরের পাশে যে তাঁত ঘর রয়েছে, কারাগারে কারারক্ষীদের দিয়ে যাদেরকে কাজ করানো হতো সেই জায়গাটাকে আপনাদেরকে দেখাবো। তো চলুন। এই ওয়াচ টাওয়ারের পিছনে সোজা তাঁতকল। এই তাঁতকলে এখন দেখুন এখানে কারাবন্দীদের দিয়ে কি কি ধরনের কাজ করানো হতো সেইগুলো এখানে রয়েছে। এই যে কাজ করছেন সে কাজের অংশগুলো এখানে প্রতিকৃতি হিসেবে দেওয়া রয়েছে। এবার কাজ করতে। আচ্ছা, এবার একটু মেশিনগুলো দেখায় আপনাদেরকে। এই যে সে তাঁতকলগুলো সেল জোন মেশিন, এইগুলো হচ্ছে মেশিন। অনেকগুলো মেশিন রয়েছে, সবগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। আসলে লোকজন আসে তো যেগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য সবগুলো এখানে রয়েছে। আর পুরোটাই ঘেরা রয়েছে, বুঝতে তো পারছেন। এখানে পুরোটাই কয়েদিরা ভেতরে থেকে কাজকর্ম করা হতো। আর তাদের খাবার দাবার রান্নাগুলো জায়গাগুলো যে সামনে রয়েছে, আমি সামনেগুলো যাচ্ছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাঁতকলের কাজগুলো আগে দেখুন। এই যে সুতোগুলো এখানে রয়েছে, সুতো বোনাচ্ছে, এখানে বোনানো হয়, এখানে মেশিনে কাপড়ের কাজ করা হইতো। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের কাঠিগুলো রয়েছে যেগুলো ব্যবহার করা হয় কাপড় এবং সুতো টানার ব্যবহার কাজে। এই যে এখানে সুতো কাটা হতো সেই মেশিন। এই যে দেখুন কতগুলোকে যিনি সুতো কাটছেন সেই প্রতিকৃতিটা দেওয়া রয়েছে। এই পাশে একটা রয়েছে। এই যে দেখুন সুতোর ফ্যাসিলিটিস, সুতো কোথায় থেকে কিভাবে কি আসতো। এই যে সেই সুতোগুলো দেখুন, এই সুতোগুলো এখান থেকে এখান থেকে পাশ হয়ে এইখান থেকে গোল হয়ে রাউন্ড হইতো। এই যে দেখুন সেই জায়গা পুরোটা একটু এইবারে দেখাই দিই। এই যে দেখুন। আচ্ছা, এবার একটু দেখাই। এই যে এখানে হচ্ছে রান্না, এখানে রান্না হইতো কয়েদিদের সব, এখান থেকে সবকিছু, বাইরে যাওয়ার কোনো স্কোপ নেই। এই যে দুটো চুলো, ওইগুলো হচ্ছে পানি রাখার জায়গা। এখানে ওই যে আটা, এটা তাহলে ব্যবহার হতো, আটা না ময়দা হয়তো বা মশলা জাতীয় কোনো কিছু। আর এখানে স্নান হতো, আর এটা ছিল বাথরুম। এই যে এই সেই পানিগুলো এখান থেকে সবকিছু ফেলেছে। এখানে খাবার দাবার, এখানে সবকিছু তাদের। আর এই পাশে থাকার জায়গা, এখান থেকে বাইরে বেরোনোর কোনো স্কোপ ছিল না। এখানে যারা তাঁতের কাজ করতেন তাদেরকে বাইরে বেরোতেও দেওয়া যেত না, এখানে সবকিছু হয়। এ পাশে রয়েছে আরো কারাগার, এগুলো সব বন্ধ রয়েছে, মানে সবগুলো নষ্ট হয়ে গেছে, ভেঙে যাচ্ছে অনেক কিছু, সবগুলো হেরিটেজ হয়ে গেছে। তো এই জন্য সব ওইদিকে ইনসিকিউর অবস্থা, এই জন্য যাওয়া যাবে না, সব বন্ধ করে রাখা হচ্ছে। চলুন এবার একটু শেষ পর্যায়ে ওয়াচ টাওয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে।
যাচ্ছে সামনে ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারের এটা হচ্ছে নিচতলা, এখান থেকে এই সবকিছু দেখাশোনা করতো তারা। দেখি ওয়াচ টাওয়ারের ভেতরে কি রয়েছে, ভেতরের দিকে যাচ্ছি। এখন কি ধরনের প্রদর্শনী চলছে। বাবা, এই যে দিল্লির রাস্তা মতো হয়ে আছে, দিল্লি ইন্ডিয়া গেটে যাওয়ার রাস্তা মতো হয়েছে। ইন্ডিয়া গেট থেকে সব দিকে যায়। এটা হচ্ছে এখানকার জায়গা, এটা হচ্ছে মিডল পয়েন্ট ওয়াচ টাওয়ার। পুরো প্রতিকৃতি এখান থেকে যে যা ব্যবহার হয়। এটা হচ্ছে এখানকার মনে স্ট্রাকচার, মেন স্ট্রাকচার। এটা হচ্ছে সেই সেলুলার জেলের মডেল, পুরো জেল। কিভাবে অত্যাচার করা হতো তার একটা প্রতিকৃতি এখানে করা রয়েছে। এই যে দেখুন, এইভাবে বেঁধে রেখে অত্যাচার করা হতো। পায়ের নিচে দেখুন পা বাঁধা, পা এরকম বাঁধা, পায়ের সাথে কোমরে এরকম দড়ি বেল্ট দেওয়া রাখতো, গলায় শিকলি রয়েছে, হাতে দুই হাত বাঁধা। এইভাবে অত্যাচার করা হতো। আন্দামানের সেলুলার জেলে বন্দীদের ওপর এরকম করে চাবুক প্রহার করা হতো আন্দামান দ্বীপে, এবং সেলুলার জেলটা ওখানে অবস্থিত। ওয়াচ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে এসছে এখন। এই যে ফ্লোরটা দেখুন, সংরক্ষিত রাখা রয়েছে এগুলো। নারকেল ছেলানা কাজ করতো। এটা কার জামা, কয়দের?
এই ওয়াচ টাওয়ার থেকে প্রত্যেকটা দিকে নজরদারি করতেন সিপাহীরা কারারক্ষী বন্দীদের ওপর। এই যে সামনে যেগুলো রয়েছে, এই গাছপালাগুলো পরবর্তীতে বড় হয়েছে এগুলা, আমরা এখান থেকে পুরোটাই চতুর্দিকে দেখা যেত। তো এ পর্যন্ত আপনাকে দেখাইলাম যতটুকু আমার মতো হয়েছিল। আপনারা আসুন, দেখুন, ঘুরে যান, ভালো লাগবে সময় কাটানোর একটা সুন্দর নিরিবিলি জায়গা।